অমিত রাকেশের চেয়ে 5 বছর আগে জন্মগ্রহণ করে। রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। যদি অমিতের বর্তমান বয়স 17 বছর হয়, তাহলে অনিলের বর্তমান বয়স কত? এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো, এখানে আমাদের তিনজনের নাম দিয়েছে, আমরা প্রথমে সেই তিনজনের নামটা লিখি। প্রথমে লিখি অমিত, তারপরে আছে রাকেশ, তারপরে আছে অনিল। এবার বলেছে দেখো, যদি অমিতের বর্তমান বয়স 17 বছর, তাহলে অমিতের বর্তমান বয়সটা দেওয়া আছে, তাহলে অমিতের বর্তমান বয়সটা আমরা দেওয়া আছে 17, এটা আমরা লিখলাম। এবার আমরা প্রথমে চলে যাই, অমিত রাকেশের চেয়ে 5 বছর আগে জন্মগ্রহণ করে। তাহলে অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করেছে মানে কি, অমিত রাকেশের চেয়ে 5 বছরের বড় আর রাকেশ অমিতের থেকে 5 বছরের ছোট। তাহলে আমরা অমিতের বয়স যদি আমরা 17 জানি, তাহলে রাকেশের বয়স হবে 17 মাইনাস 5, তাহলে হবে হচ্ছে 12 বছর। তাহলে রাকেশের বর্তমান বয়স আমরা কত পেলাম? 12 বছর। এবার বলছে রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। রাকেশ আবার বলছে যে অনিলের থেকে 3 বছরের ছোট, তার মানে হচ্ছে অনিল রাকেশের থেকে 3 বছরের বড়। তাহলে রাকেশের বয়স আমরা জানি 12 বছর, তাহলে অনিলের বয়সটা কত হবে? 12 প্লাস 3 সমান সমান 15 বছর। তাহলে আমরা অনিলের বর্তমান বয়স কত পেলাম? 15 বছর। আমাদের প্রশ্নে কি চেয়েছে? তাহলে অনিলের বর্তমান বয়স কত? তাহলে অনিলের বর্তমান বয়স 15। দেখো আমাদের অপশানে কোথায় 15 আছে, অপশান সি, এখানে আছে 15 বছর। তাহলে আমাদের অ্যান্সার 15 বছর। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।